আবার চলে এলাম তোমাদের সামনে আজকে দুপুরের মেনু নিয়ে। আজকে দুপুরে হচ্ছে কাতল মাছ, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলুটা ভেজে রেখেছি, একটা গরম তেলে একটা মশলার পেস্ট করে রেখেছি, টমেটো কেটে রেখেছি। এখন মাছগুলোকে ভাজবো। আগে মাছগুলোকে ভেজে তুলে রাখি, তারপর কাতলের কালিয়াটা করবো। কালিয়া বলতে ওরকম কালিয়া না, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এই ঝোলটা খেতে খুব টেস্ট হয়। ও আমি সীমা বলতেই ভুলে গেছি, আমি সীমা। যাই হোক, আবার আজকে চলে এলাম। দুপুরের রান্নাটা হয়েছে কিছুটা। আজকে দুপুরের মেনু ছিল হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে আলু পটল মাখা মাখা। মুসুরির ডালটা করেছি সকালবেলা, মেয়ে এক্সাম দিতে গেছে, ওর তো মুসুরির ডাল সিদ্ধ আর মাছ ভাজা খেয়ে গেছে। আর এখন মাছের ঝোলটা করে রাখি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন একটু জিরা সোমবার দেব। মাছ এখানে দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ সোমবার দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। মাছটা একটু বড়, পেঁয়াজ টেয়াজ দিয়ে না করলে খাওয়া যায় না, একটু গন্ধ করে। এমনিতে তো একটা আস্তা গন্ধ থাকে, আর পেঁয়াজ দিয়ে করলে সেই জিনিসটা থাকে না, মেয়ে তাও একটু খাবে। আর নর্মাল ঝোল করলে আলু দিয়ে বা আলু বেগুন দিয়ে এই মাছটা একটু গন্ধ হয়ে যায়, যেহেতু বড় মাছটা সাইজে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিই। এখন মশলাটা যে করে রেখেছিলাম এই মশলাটা সম্পূর্ণটা দিয়ে দেবো।
ভাজা আলুগুলো দিয়ে দেবো। একটু আলুগুলোর মধ্যে মশলা ঢুকুক, আলুগুলো ভাজা হয়ে গেছে, এমনিতেই ভাজা ছিল, একটু মশলাটা ঢুকলে যতটুকু ঝোল রাখা ততটুকু ঝোল দেব। এখন মাছ দিয়ে দেব। মাছ দিয়ে 5-7 মিনিট রাখবো। একটু মাছের ভেতরে রসটা ঢুকুক।
কমপ্লিট মাছের ঝোল। এটা ছিল আজকে দুপুরের মেনু। মাছের ঝোল ডাল করেছি, দেখালাম, ডাল আর আলু পটল মাখা মাখা করেছি, মাছের ঝোল করলাম। আজকের রান্না কমপ্লিট। কেমন হলো তোমরা জানাবে কমেন্ট করে। আবার কালকে নতুন কিছু আইটেম নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।